আরে ও স্যার, সুন্দরী মাইয়া দেখেন নাই আগে? সিগারেটে যে হাত পুইরে যাইতেছে আপনার। দোকানদারের ডাকে ঘোর কাটে আরিফের। হঠাৎ তার খেয়াল হয় তার হাতে সিগারেট, অল্প সেকাও খেয়েছে, কিন্তু তাতে কি, আজ তার মনে খুশির বান ডেকেছে। সে সিগারেট ছুঁড়ে ফেলে দিয়ে দুই হাতে জড়িয়ে ধরে দোকানদারকে। দোকানদার হতভম্ব হয়ে যায়। আরে লোকটা পাগল নাকি? আরে কি করেন স্যার, আমার কি আপনার বউ ভাবছেন? ছাড়েন তো দেখি। আরিফ খুশিতে কি করবে বুঝে উঠতে পারে না। তার পদ্মরানী তাকে ভালোবাসে। এত কিছুর পরেও পদ্ম তাকে ভোলেনি, তার দেওয়া শাড়ি পরে এসেছে। আরিফ চিৎকার করে বলে, মামা শোনো, আজ সারাদিন দোকানে তুমি যত কাপ চা বিক্রি করবা সব টাকা আমি দিয়ে যাব। তুমি আজ কারো কাছ থেকে টাকা নেবে না, যারাই আসবে তারা ফ্রিতে চা খাবে। দোকানদার অবাক হয়ে মনে মনে বলে, আহারে, এই বয়সে মানুষটা পাগল হয়ে গেল। আরে ওভাবে হা করে দেখছো কি? কত টাকা হতে পারে বলো? আজ আমি অসম্ভব খুশি, হয়তো পৃথিবীর সবচেয়ে খুশি মানুষটা আমি। এটা সেই খুশির কাছে কিছুই না। দোকানদার মুখে শুকনো একটা হাসি টেনে বলে, জি অবশ্যই মামা। ভয়ে ভয়ে বলে দেয়, কত টাকা লাগতে পারে? কি দরকার পাগলের সাথে ঝামেলা করার। মতিমিয়ার বউকে আজ প্রথমবারের মতো স্কুলের পিকনিকে নিয়ে এসেছে মতিমিয়া। মতিমিয়ার বউয়ের নাম সুন্দরী। সে দেখতেও বেশ সুন্দরী, তার নামের মতোই ফর্সা ছোটোখাটো একটা মহিলা। সে গতকাল থেকে ভেবে পাচ্ছে না তার স্বামীর হঠাৎ করে কি হলো। এত বছরের পরিচিত স্বামীকে হঠাৎ অপরিচিত লাগে তার। বাড়িতে ফিরেই তাকে জড়িয়ে ধরে দুম করে বলে ফেলল, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। সুন্দরী বেগম তো লজ্জায় শেষ। আজ বুড়ো বয়সে একই ভীমরতি লোকটার। এরপর হাসি মুখে মতিমিয়া বউয়ের দিকে তাকিয়ে বলে, সত্যিই আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে বউ। সুন্দরী বেগম ভয়ে অস্থির, লোকটার মাথা খারাপ হয়ে গেল নাকি? এরপর তাকে খুব সুন্দর একটা শাড়িও দিয়েছে। আকাশে জমিনের উপর সোনালি আর গোলাপি নকশা কাটা শাড়িটা যে কি ভালো লেগেছে সুন্দরী বেগমের। মনে হচ্ছিল সে সারা জীবন ভাঁজই খুলবে না এই শাড়ির। ভাঁজ খুললেই যেন শাড়ির সৌন্দর্য কমে যাবে। কিন্তু মতিমিয়া নাসরবান্দা, তাকে এই সময় শাড়ি পরে নাকি ঘুরতে যেতে হবে। বাচ্চা কাচ্চার সামনে সুন্দরী বেগম লজ্জায় মুখ দেখাতে পারে না। তারাও বাবার অপরিচিত রূপ দেখে অবাক। শেষমেশ মতিমিয়ার জোড়াজুড়ির কাছে হার মানতেই হলো তাকে। রিকশায় তারা অনেক ঘুরল। এরপর একটা রেস্টুরেন্টে বসে খেলো। সুন্দরী বেগমের মনে হচ্ছে সে বুঝি দুনিয়াতে নেই, বেহেস্তে চলে এসেছে। ক্ষণে ক্ষণে কেঁদে উঠল সে এক অপার ভালো লাগায়। অনেক রাতে আইসক্রিম খেতে খেতে যখন দুজন রিকশাতে বাড়ি ফিরছিল, তখন হঠাৎ মতিমিয়া তার বউয়ের হাত চেপে ধরে বলল, জানো বউ, আজ আমার জীবনের শ্রেষ্ঠ একটা দিন কাটালাম। এই অনুভূতি যেমন হতে পারে আগে কেন বুঝিনি বলো তো? সুন্দরী বেগম মাথা নিচু করে বসে থাকে। কি বলবে সে, তার তো ভীষণ কান্না পাচ্ছে। কথা বলতে গেলেই কেঁদে দিবে, কিন্তু এত সুন্দর একটা সময় কাটানোর পর কাঁদতে ইচ্ছে করছে না তার, তাই চুপ করে থাকে। শোনো বউ, বাড়িতে ফিরেই নফল নামাজ পড়বা, আল্লাহর কাছে চাইবা যে মানুষটা আজ আমাদের পরাণ ঠান্ডা করে দিচ্ছে সে যেন এই ভালো লাগা তার জীবনে হাজার গুণে ফিরে পায়, হাজার গুণে।
মতি মিয়ার চোখ মোছে। সুন্দরী বেগম অবাক হয়ে স্বামীর দিকে তাকিয়ে বলে, কে সে? আছে একজন, তুমি চিনবা না, আমার দেখা সবচেয়ে শুদ্ধ, সবচেয়ে খাঁটি একজন মানুষ। সুন্দরী বেগম আর কথা বাড়ায় না, আস্তে করে স্বামীর কাঁধে মাথা রাখে আর মনে মনে বলে, আল্লাহ, তুমি সেই মানুষটার জীবন ভালোবাসায় কণায় কণায় পরিপূর্ণ করে দিও। মতি মিয়া বারবার গেটের দিকে তাকাচ্ছে ভয়। পদ্ম ম্যাডাম এসে কি যে তাকে বলে সেই ভয়ে তার মাথা এলোমেলো হয়ে যাচ্ছে। সুন্দরী বেগম ভয় পায় স্বামীর এই অবস্থা দেখে। বারবার ভয় ভয় তার কাছে এসে বলে, ও আকবরের আব্বা, কি হয়েছে আপনার? এমন অস্থির করেন কেন? কিছু হয় নাই, তুমি যে ওই চেয়ারে বসে থাকো চুপ করে। সুন্দরী বেগম স্বামীকে ঘাটায় না, চুপচাপ যে বসে থাকে, তার দুশ্চিন্তা কমে না। আচমকা মতি মিয়ার পা দুটো অনড় হয়ে যায়, চোখের পলক ফেলতেই যেন ভুলে যায় সে। সে কি ঠিক দেখছে তো? চোখ কষলে আবার তাকায় সেদিক মতি মিয়া। তার যেন বিশ্বাসই হচ্ছে না এটা পদ্ম ম্যাডাম। গাঢ় সবুজ শাড়িতে একটা পরী হেঁটে আসছে মনে হচ্ছে। স্কুলের সবাই যেন পদ্মর দিকেই তাকিয়ে আছে। সে কখনোই এত সাজে না। খোপায় গাজরা, হাত ভর্তি চুড়ি, কাজল টানা চোখ আর কপালে ছোট্ট একটা সবুজ টিপ। এ যেন সাক্ষাৎ আস্পর্ধা চলে এসেছে। পদ্ম ভীষণ অস্বস্তি হয়, সবাই কিভাবে দেখছে তাকে। না হয় সে সাজে না, তাই বলে কি একটু ইচ্ছা হবে না সাজতে? এভাবে দেখার কি আছে? লজ্জায় লাল হয়ে যাচ্ছে সে। গতকাল সারা রাত তার ঘুম হয়নি। একটু পরপর আরিফের চিঠিটা পড়ে কেঁদেছে আর শাড়িটা জড়িয়ে ধরেছে। একটা অদ্ভুত রকম ভালোবাসা সিক্ত হয়ে আছে সে। খুব কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছে সে। হয়তো একটু দেরি হবে, কিন্তু তাও সে আরিফকে হারাতে পারবে না। তার বাবা মায়ের শাস্তি সে তাকে কেন দেবে? জীবন তো একটাই, এই জীবনটা এভাবে ভেসে যেতে দেবে না সে, কোনোভাবেই না। পদ্ম দূর থেকে মতি মিয়াকে দেখতে পায়। সে হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। পদ্ম মুখ টিপে হাসে। মতি মিয়ার সাথে একটু মজা করতে ইচ্ছে করছে তার। পদ্ম এসে মতি মিয়ার সামনে দাঁড়ায়। মতি মিয়া তাড়াতাড়ি অন্যদিকে চলে যাওয়ার জন্য পা বাড়াতেই পিছন থেকে পদ্ম ডাক দেয় তাকে, আরে মতি চাচা, যান কই? আমাকে কেমন লাগছে বলে যাবেন না? মতি মিয়া মুখে শুকনো হাসি দিয়ে বলো, আপনি তো সবসময় সুন্দর পদ্ম ম্যাডাম, আজকে আরও সুন্দর লাগছে। পদ্ম মুচকি হেসে বলো, আপনার পছন্দ কিন্তু বেশ, এত সুন্দর শাড়ি দিলেন আমাকে। মতি মিয়া বেশ অবাক হয়ে যায়, কিন্তু আরিফ সাহেব যে তাকে বলেছিল শাড়ির মধ্যে চিঠি থাকবে, পদ্ম ম্যাডাম কি জানে না এই শাড়ি আরিফ সাহেব দিয়েছে? ইয়ে মানে কি মতি চাচা? মতি মিয়া ভেবাচেকা খেয়ে দাঁড়িয়ে থাকে, কি বলবে সে এখন? পদ্ম একটু হেসেই চলে যাচ্ছিল, কিন্তু হঠাৎ তার কি মনে হলো, সে মতি মিয়ার কাছে এসে ফিসফিস করে বলো, মতি চাচা, আপনার সাহেবকে বলে দিবেন, রমণীর মন সে তো সাত রাজার ধন, এভাবে লুকিয়ে লুকিয়ে আর কত, সাহস থাকলে সামনে আসতে বলবেন। মনে হয় না আপনার সাহেবের সে সাহস আছে।
পদ্ম হাসতে হাসতে চলে যায়। মতি স্তম্ভিত হয়ে যায়। তার ইচ্ছে করেছে খুশিতে একটা লাফ দিতে, কিন্তু বয়সের কথা ভেবে থেমে যায়। আস্তে আস্তে কালো মেঘ কেটে যেতে শুরু করেছে। মতি মিয়ার চোখে খুশির পানি চলে এসেছে। ইস, জীবনটা এত সুন্দর কেন? মনে হচ্ছে মাথার উপর থেকে বড় একটা পাথর নেমে গেল। সুন্দরী বেগম স্বামীর কাছে এসে বলো, মাইয়াটা কে গো? এত সুন্দর মাইয়া আমার জীবনে দেখি নাই। মতি মিয়া সুন্দরী বেগমের দিকে তাকিয়ে মিষ্টি করে হেসে বলো, আমাদের রাজার রাজ্যের একমাত্র রানী। সুন্দর বেগম কিছু না বুঝে অবাক হয়ে পদ্মকে দেখতে লাগলো। নিবিড় কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছে। আজ বিকেলে বাসায় এসে চলে যাবে। আপার জন্মদিনের জন্য এসেছিল সে দুদিনের ছুটি নিয়ে। আর থাকার উপায় নেই। সে বারবার কাজের ফাঁকে দরজার দিকে তাকাচ্ছে। সে চলে যাওয়ার আগে কুহু তার ঘরে এসে বসে থাকে থমথমে মুখে। চুপচাপ বসে থাকে বা মাঝে মাঝে টুকটাক কথা বলে। তার যে ভীষণ মন খারাপ হয় তা নিবিড় ভালো করেই বুঝতে পারে, কিন্তু আজ সে আসেনি। কুহু কি জানে না যে সে চলে যাচ্ছে? কিন্তু তা তো হওয়ার কথা না, বাড়ির সবাই জানে। সে একবার ভাবে যে তাকে ডাকে, কি মনে করে সে চিন্তা বাদ দিল। একটু চিৎকার করে বলো, কেউ আছো? আমাকে এক গ্লাস পানি দিয়ে যাও তো। কুহু মায়ের পাশেই বসেছিল। সে হঠাৎ কেঁপে উঠল নিবিড়ের ডাক শুনে। জোহরার চোখ এড়ালো না। সে কঠিন চোখে মেয়ের দিকে তাকালো। এরপর নিজে উঠে এক গ্লাস পানি নিয়ে নিবিড়ের ঘরে গেল। জোহরাকে দেখে নিবিড় একটু মন খারাপ করে। সে ভেবেছিল কুহু আসবে। কুহু কেন তাকে এভাবে এড়িয়ে চলছে সে বুঝতে পারছে না। মামি তুমি? নে পানি খেয়ে নে, রওনা দিচ্ছিস কখন? এই তো মামি, কিছুক্ষণ পরেই। জোহর একটা নিঃশ্বাস ফেলে এরপর নিবিড়ের পাশে এসে বসে। তার মাথায় হাত রেখে বলে, বাবা তোকে একটা কথা বলার আছে আমার, বলতে পারিস একটা অনুরোধ করব। নিবিড় অবাক হয়ে যায়। এ কি বলছো মামি, অনুরোধ করবে কেন? আদেশ করো। জোহর একটা দীর্ঘ শ্বাস ফেলে বলে, কুহুকে একটু বুঝাতে হবে তোর। বুঝলাম না মামি, কি বুঝাবো? ওকে আমি বিয়ে দিতে চাই যত তাড়াতাড়ি সম্ভব। ভালো একটা ছেলেও পেয়েছি, মেয়েটা সুখী হবে। নিবিড় বসা থেকে দাঁড়িয়ে পড়ল, হতবাক হয়ে বলল, মামি এসব কি বলছো? ও এত ছোট, বিয়ের কি সময় হয়েছে এখন? জোহরা উঠে দাঁড়ালো। এসব আবেগের কথা এখন বলার সময় না রে বাবা। মেয়ের বাপ নেই, রূপ নেই, পড়াশোনাতেও ভালো না, বিয়েতে কিছুই দিতে পারবো না আমরা। এত কিছু মেনে তারা আসতে চাচ্ছে, এমন পাত্র হাতছাড়া করা ঠিক হবে না। কুহু আমার বা তোর মায়ের পদ্ম আর তোকে বেশি মানে, পদ্মও রাজি হচ্ছে না, কিন্তু তুই একবার চিন্তা কর, ওই মেয়েটার তো একটা ভবিষ্যৎ আছে, সে কেন নিজের জীবনটাই সংসারের পিছনে শেষ করে দেবে? এত বড় সংসার টানতে যে মেয়েটার নাজেহাল অবস্থা, স্কুলের পর আবার কোচিংয়ে যাচ্ছে, মেয়েটার কষ্ট দেখে ওর মুখের দিকে তাকাতে পারি না আর। জোহরা মুখে আঁচল চেপে কেঁদে দেয়। নিবিড় হতভম্ব হয়ে যায়। কি বলবে সে এখন? সে মাত্র দ্বিতীয় বর্ষে আছে। সে এখন জোর দিয়ে মামিকে বলতেও পারছে না ওর দায়িত্ব আমাকে দিয়ে দাও মামি, আমি ওর সব দায়িত্ব নেব। এজন্য বলছি বাবা, তুই একটু মেয়েকে বুঝিয়ে বল, ওদের পদ্মের ঘাট থেকে নামালেই আমার শান্তি। পদ্মটাকেও বিয়ে করে সংসারী হতে হবে, কতদিন আর আমাদের টানবেও।
নিবিড় মুখ শক্ত করে বলো, মামি এই চিন্তা মাথা থেকে বাদ দাও। আমি এবার ঢাকাতে যেয়ে দরকার হয় আরও দুটো টিউশন নেব, বিশ্রাম নেব না আর। আপা যদি একটা মেয়ে হয়ে সংসারের জন্য এতটা করতে পারে, আমি কেন পারবো না একটা ছেলে হয়ে? এই টাকাটা আমি কুহুর জন্য পাঠাবো, কুহুর টিউশন খরচ ওতেই হয়ে যাবে। কিন্তু তুমি আর ওর বিয়ের কথা ভেবো না এখন, সময় হলে ভালো ছেলে আরও পাওয়া যাবে। নিবিড় জানে না সে কি বলে ফেললো, সে শুধু জানে সে কুহুকে হারিয়ে ফেলতে পারবে না। কখন যে সে ওই মিষ্টি কণ্ঠী মায়াবতী মেয়েটার প্রেমে পড়ে গেছে সে নিজেও জানে না। আর কে বলেছে অসুন্দর? ওর মতো মায়াবতী শ্যামসুন্দরী সে তো আর কোথাও দেখিনি। জোহরা অবাক হয়ে যায় নিবিড়ের কথা শুনে। সে জানে না এরপর কি বলা উচিত তার। নিবিড়ের মতো একটা খাঁটি সোনা যদি সত্যি তার মেয়ের কপালে থাকে, তাহলে মা হিসেবে তার চেয়ে বেশি খুশি আর কি হবে। কিন্তু সে ভয় পায়, ছেলেটা যদি সারা জীবন একই রকম না থাকে। মেয়েটার মন যা নরম, ও তো কষ্টে মরেই যাবে। মা হয়ে মেয়ের সেই কষ্টই বা সহ্য করবে কিভাবে সে? জোহরা বুক কাঁপতে থাকে অজানা আশঙ্কায়। ক্যানভাস নিয়ে বসেছে সৈকত। ইচ্ছে মতো রং চটিয়ে যাচ্ছে সে কাগজের উপর। মেজাজ ভীষণ খারাপ তার। মেয়েটার এত কিসের দেমাগ তাই বুঝতে পারছে না। সে এত করে তার পেছনে পড়ে আছে, কিন্তু তাকে পাত্তাই দিচ্ছে না মেয়েটা। এমন না যে সে বিবাহিত, খোঁজ নিয়েছে, বিয়ে ঠিক হয়েছিল কিন্তু ভেঙে গেছে। এত ভাবের কি আছে তাই বুঝতে পারে না সে। কিন্তু ছোট থেকে সে ভীষণ জেদি, যা চায় তা আদায় করেই ছাড়ে। এমন আগুন সুন্দরীর মুখের আদলটা পুরোপুরি ক্যানভাসে আনতে পারলেই তার ছবির নাম চারিদিকে ছড়িয়ে যাবে। কিন্তু ঠিকভাবে আদলটা আনতে তার দরকার মেয়েটাকে। অতি স্বল্প বাসনা অবস্থায় মেয়েটাকে বসতে হবে তার ক্যানভাসের সামনে। সে মন ভরে দেখবে আর আঁকবে। যেভাবে হোক পাখিটাকে খাঁচায় ভরতে হবে তাকে। কিন্তু মজিদ আবার কি বলে গেল সেদিন নাগরের কথা? এই নাগরটা আবার কে? পদ্মের সাথে তার কিসের সম্পর্ক? দাঁতে দাঁত চেপে সৈকত আঁকতে থাকে। ছবির বাকি কাজ একদম শেষের পথে। একটা শান্ত দিঘি, সবুজ ঝাপ সেই পানির রং। দিঘির চারদিকে ঘন জঙ্গল। সেই পানির মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে বেশ অনেক পদ্ম পাতা। সেখানে কিছু শ্বেত পদ্ম ফুটে আছে। একদম মাঝের একটা পদ্ম পাতায় বসে থাকবে একটা মেয়ে। শরীরে কাপড় থাকবে খুব কম, একদম রূপকথার মেয়েদের মতো। আট তো আট, আটের আবার নগ্নতা কি? সৈকত তাই ভাবে। আর সেই মেয়েটাই হবে পদ্ম। একদম সাড়া পড়ে যাবে দেশ বিদেশে তার এই কাজ। ভাবতে কুর একটা হাসি ফুটে ওঠে সৈকতের ঠোঁটে। সে মনে মনে ঠিক করে ফেলে, যেভাবে হোক মেয়েটাকে বাগিয়ে এনে একেবারে বাইরের দেশে নিয়ে যেতে পারলেই হয়। সে হবে তার ক্যানভাসের রানী। বাইরের দেশে বাঙালি মেয়েদের রূপের চাহিদা ব্যাপক। সেখানে এমন একটা চন্দ্রমুখীর আট পেলে তো সেখানে মানুষরা ঘিরে ধরবে তাকে। সৈকতের রক্ত গরম হয়ে ওঠে উত্তেজনায়।
পিকনিক শেষ হতে হতে অনেকটা দেরি হয়ে যায়। পদ্ম বারবার চলে যেতে চাইলেও অন্যান্য শিক্ষকরা তাকে যেতেই দেয়নি। বিকেলের পর থেকে শুরু হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। পদ্মকে জোর করে বসিয়ে রাখে বাকিরা। পদ্ম বারবার ঘড়ি দেখে। সন্ধ্যা মিলিয়েছে অনেক আগে। সে ঝটফট করতে থাকে বাড়ি ফেরার জন্য।
বেশ অনেকক্ষণ পর সে সবাইকে অনেক বুঝিয়ে বের হয়ে আসে স্কুল থেকে। বাইরে আসতেই হাঁফ ছেড়ে বাসে সে। ইস, বড্ড দেরি হয়ে গেল। বাইরে ঝিরঝির বৃষ্টিও শুরু হয়েছে। ছাতাটাও আনেনি সে। এদিকে বাইরে একটা রিক্সাও নেই। স্কুলের ভেতর জোরে জোরে গান বাজছে। বিরক্তিতে বুড়ো কুঁচকে তাকায় সে। অগত্য কোনো উপায় না পেয়ে সামনে চায়ের টং দোকানটা এসে দাঁড়ায় সে। তাকে দেখে ওখানের এক লোক বলো, ও আপা, চা খাবেন? পদ্ম জোর করে একটা হাসি দিয়ে বলো, জি না ভাই, বৃষ্টি হচ্ছে, এদিকে রিক্সাও পাচ্ছি না, তাই এখানে এসে দাঁড়িয়েছি। আরে আপা খান, ফ্রি চা আজ সবার জন্য। ফ্রি চা মানে? আর বলবেন না পা, সকালে নাকি এক পাগল কিসিমের লোক দোকানদার ভাইকে বলে গেছে আজ দোকানে যত কাস্টমার চা খাতে আসবে সবার টাকা উনি দেবেন, সবার জন্য ফ্রি চা। পদ্মর ভীষণ রাগ লাগে, যেই লোকের টাকায় চা খাচ্ছে সেই লোককে পাগল বলছে, কি ভীষণ অসভ্য লোকটা। পদ্ম কোনো কথা না বলে চুপ করে দাঁড়িয়ে থাকে। হঠাৎ তার দিকে চোখ যায় দোকানদারের। আরে আপা, আপনাকেই তো খুঁজতেছি আমি, কি সৌভাগ্য আমার, আপনি আমার দোকানে। পদ্ম অবাক হয়ে যায়, এ কি ঝামেলায় আবার, তাকে খুঁজবে কেন এই দোকানদার? আপা, আপনিই সে যার জন্য সবাই আজকে ফ্রি চা পাচ্ছে। সবাই পদ্মের দিকে অবাক হয়ে তাকালো। কি বলছেন এসব আজগুবি কথা, আমার জন্য ফ্রি চা পাচ্ছে মানে? আরে বলবেন না পা, আপনার একজন পাগলা প্রেমিক সকালে আপনাকে রিক্সা থেকে নামতে দেখে খুশিতে পাগল হয়ে যায়, সেই খুশিতেই তো এই আয়োজন আজকে। সবাই জোরে হাততালি দেয়। পদ্ম লজ্জায় মাটিতে মিশে যাচ্ছে। সে বুঝতে পারছে না এই কাজ কার। ভীষণ অস্বস্তি লাগে তার। এই লোকটা কি সত্যি পাগল হয়ে গেল? একটা বাচ্চা ছেলে এসে পদ্মের আঙুল ধরে বলে, আপা ভীষণ খিদা লাগছিল, কাছে টাকাও নাই, কিছু খাইতেও পারিনি। হঠাৎ এই দোকানে এসে শুনলাম ফ্রি চা খাওয়া যাবে। পর দোকানদার চাচা আমারে চায়ের সাথে বনরুটিও খাইয়ে দিলেন। যেই স্যার টাকা দিয়ে গেছেন সেই টাকা থেকে নাকি আরও টাকা বেঁচে গেছে। সারা রাত কেউ চা খাইলেও শেষ হবে না। তাই দোকানদার চাচা সেই টাকা থেকে আমারে একটা বনরুটি আর কলা খাইতে দিল। মানুষটার দেখার সৌভাগ্য তো কোনোদিনও হবে না। আপনি আমার হয়ে তারে বলে দিয়েন, তার মতো কিছু মানুষ এই দুনিয়ায় আছে বলেই দুনিয়াটা এত সুন্দর। মানুষটার জন্য অনেক অনেক ভালোবাসা আপা। পদ্ম দু চোখ বেয়ে পানি পড়তে থাকে। একটা বয়স্ক লোক এসে তাকে বলে, তুমি খুব ভাগ্যবতী মা, দোয়া করি সুখী হও। পদ্ম নিজেকে সামলাতে পারছে না, কেঁপে কেঁপে উঠছে এক একবার। তার বাবা যখন তার ভাই বোন আর মা সহ দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল, সে ভেবেছিল এই দুনিয়াটা বুঝি তাদের জন্য না, আর কোনোদিন সে ভালো থাকতে পারবে না। সে কোনোদিন ভাবতে পারেনি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ভালোবাসা এভাবে মরিয়ে দেবে কেউ তাকে। সে মনে মনে দৃঢ় শপথ করে, না, এই মানুষটাকে তার আর কষ্ট দেওয়া যাবে না, কোনোভাবেই না। এসব ভাবতে ভাবতে একটা রিক্সা এসে থামে তার সামনে। তখন বাইরে তুমুল বৃষ্টি শুরু হয়েছে। রিক্সাওয়ালা একটা ছাতা এগিয়ে দিয়ে বলো, আম্মা উঠে আসেন রিক্সায়। পদ ভুরুকুসকে বলো, আমাকে বলছেন? হ আম্মা, আপনারই বলতেছি। আপনার ঠিকমতো নামাই না দিয়ে আসলে আমার খবর আছে। পদ ঘোরের মতো চলে গেল। তার মন বলছে আরিফ আশেপাশে কোথাও আছে। তার দুই চোখ অকল হয়ে আরিফকে খুঁজছে। কেন একটাবার তার সামনে আসছে না সে? এতটা অভিমান করে আছে তার উপর। সে যে কথাও দিয়েছিল সে নিজ থেকে আর পদ্মর সামনে আসবে না, সে নিজের কথাই রাখবে। পদ্মকে এখন যেতে হবে তার কাছে।
রিকশায় উঠে পদ্ম দুই হাতে মুখ ডেকে হু হু করে কেঁদে উঠল। তার বড্ড দেখতে ইচ্ছে করছে ওই শ্যামবর্ণের পুরুষটাকে, যার বাহুডোর তাকে সব প্রতিকূলতা থেকে রক্ষা করবে। পদ্ম এক হাত রিকশার বাইরে বের করে দেয়। বৃষ্টির পানিতে হাত ভিজে যায় তার। চুড়িগুলো চুইয়ে পানি পড়ছে। অদ্ভুত একটা শিহরণ বয়ে যায় তার শরীর জুড়ে। একটা ছাউনির নিচে দাঁড়িয়ে সিগারেট টানছে আরিফ। তার সামনে দিয়ে পদ্ম রিকশাটা চলে গেল। সবুজ কাতান শাড়িটার আঁচল দেখতে পেয়ে সে রিকশার ফাঁক দিয়ে মুচকে একটা হাসি দিয়ে সিগারেটটা ফেলে পা দিয়ে পিষে ফেলে সে। ছাউনি থেকে বাইরে বেরিয়ে এসে মুখ উপরের দিকে বাড়িয়ে ধরে। শীতল বৃষ্টির পানি ছুঁয়ে দিচ্ছে তাকে। আরিফ দুই হাত দুই দিকে মেলে ধরে চিৎকার করে বলো, এই শহরে ভগ্ন হৃদয়ের প্রেমিকদের মন শান্ত করে দেওয়ার জন্য তোমার মতো প্রেমিকা বারবার জন্ম নিক। জানালার গ্রিলে মাথা ঠেকিয়ে বসে আছে কুহু। তার দুই চোখ বেয়ে অঝরে পানি পড়ে যাচ্ছে। নিবিড় ভাই যাওয়ার আগে সে তার সাথে দেখা পর্যন্ত করেনি, মায়ের কড়া নির্দেশ। কিন্তু এখন তার ভীষণ কষ্ট হচ্ছে। সে খেয়ালই করেনি কখন পুষ্প এসে দাঁড়িয়েছে তার পাশে। পুষ্প কুহুর কাঁধে হাত রাখে, লাফ দিয়ে বসে কুহু। তাড়াতাড়ি করে চোখ মুছে জোর করে একটা হাসি দিয়ে বলে, পুষ্প তুই কখন এলি? পুষ্প একটা স্নান হাসি দিয়ে কুহুর পাশে এসে বসে। এরপর কুহুর মুখটা দুই হাতে তুলে নিজের মুখের সামনে এনে বলে, কার কাছ থেকে কি লুকাচ্ছিস কুহু? সে ছোট্টবেলা থেকে তোর আত্মার সাথে মিশে আছি আমি, তুই আমার কাছ থেকে নিজের কষ্ট লুকাচ্ছিস? কুহু ফ্যালফ্যাল করে পুষ্পের দিকে তাকিয়ে থাকে। কুহু, তোর কষ্ট আমি সব জানি, আমার কাছে কিছুই নতুন না। কুহুর কি হলো সে জানে না। ঝাঁপিয়ে পড়ল পুষ্পের বুকের উপর। এরপর হাউমাউ করে কেঁদে দেয় সে। পুষ্পকে কান্নার সুযোগ দেয়। এক হাত দিয়ে ওকে জড়িয়ে ধরে, আরেক হাত দিয়ে ওর চুলে হাত বুলিয়ে দিতে থাকে। কুহু কিছু বলতে পারে না, শুধু ফুপিয়ে যায়। শোন কুহু, তুই সারাটা জীবনে নিজের সব আবেগ আমার কাছ থেকে লুকাতে চাস। মনে আছে তোর, মামা যখন ঈদের আগের দিন আমাদের সবার জন্য জামা কিনে আনতো, তুই আগে আমাকে বেছে নিতে বলতি। কখনো ভাবতিস না যে আমাদের তিন ভাই বোন যদি তোদের সংসারে এসে না থাকতো, তুই আর মাহি আরও দামি জামা পেতিস, আরও ভালো থাকতে পারতিস। এত ভালো কেন তোরা বলতো? এত ভালো কি হওয়া যায়? কুহু ফোপাতে ফোপাতে বলো, চুপ কর পুষ্প, এসব কথা বলবি না একদম। পুষ্প মিষ্টি করে হাসে। এরপর কুহুর মুখটা তুলে ধরে। কুহুর চোখ লাল, ছোটবেলার বান্ধবী। এরপর ভাবি, ভালোই হবে কিন্তু বল। কুহুর মুখ লাল হয়ে যায় লজ্জায়। সে তাকাতেও পারে না পুষ্পের দিকে। ওকে ধাক্কা দিয়ে ফেলে ছুটে যায় ঘরের অন্য প্রান্তে। সেখানে যেয়ে নখ খুঁড়তে থাকে। পুষ্প যে কুহুর পাশে দাঁড়ায়। কুহু ওর দিকে না তাকিয়ে বলে, তুই যা তো এখান থেকে, তোকে দেখলে অসহ্য লাগছে। যদিও মুখে বলল, তবুও কুহুর এখন ইচ্ছে করছে শক্ত করে পুষ্পকে নিজের সাথে চেপে ধরতে। পুষ্প কিছু না বলে একটা কাগজ এগিয়ে দেয় কুহুর দিকে। কুহু অবাক হয়ে তাকায় সেদিকে। এরপর ভুরু কুঁচকে বলে, কি এটা? পুষ্প পিছন থেকে কুহুকে জড়িয়ে ধরে ওর কাঁধের উপর মুখ রেখে বলে, এটা এমন একটা জিনিস যে এক্ষুনি তোর মন ভালো করে দেবে। খুলে দেখ কি লেখা আছে ভেতরে।
কুহু পুষ্পের হাত থেকে কাগজটা নিয়ে কাঁপা কাঁপা হাতে ওটার ভাঁজ খোলে। আমার পৃথিবী শ্যামবর্ণা নারীর চোখে থমকে গেছে। এখন আশ্চর্য গোলক ধাঁধা। আমি যতবার বেরিয়ে আসতে চাই, এক অনন্তকাল ধরে রাস্তা খুঁজে বেরোনোর পর দেখি সেই জালেই এখনও আটকে আছি। সে অর্ধেক নারী অর্ধেক পরী। আমি জনম জনম ধরে পাখির কুহুতন শুনে কাটিয়ে দিতে পারবো। সে আমার নিরম্বরী। তোমার মায়ায় আমার জীবন থমকে যাচ্ছে বারংবার। কুহুর হাত পা কাঁপছে থরথর করে। মনে হচ্ছে যে কোনো মুহূর্তে সে মাথা ঘুরে পড়ে যাবে। নিঃশ্বাস আটকে যাচ্ছে তার। এই যে স্পষ্ট তার নিবিড় ভাইয়ের হাতের লেখা। সে হতবাক হয়ে পুষ্পর দিকে তাকালো। পুষ্প মিটমিট করে হাসছে। কুহু কাঁপা কাঁপা গলায় বলো, এটা কোথায় পেলি তুই? ভাইয়ের টেবিল গোছাতে যেয়ে পেলাম। কুহু হতাশ মুখে বলো, এখানে তো কারো নাম লেখা নেই পুষ্প। হতেও তো পারে এখানে যার কথা বলা হয়েছে সে আমি না, হয়তো নিবিড় ভাইয়ের ভার্সিটির কেউ। আর আমি তো শ্যামবর্ণরও নই, আমি কালো। কুহু মাথা নিচু করে রাখে। তার মনে প্রাণে বিশ্বাস করতে ইচ্ছে করছে এটা তার জন্যই নিবিড় লিখেছে। পুষ্প কিছু বলে না, চুপ করে হাসতে থাকে, কারণ সে তার ভাইকে ভালো করে চিনে। তার ভাইও যে কুহুর প্রেমে পড়েছে এটা সে অনেক আগেই বুঝতে পেরেছে। কাউকে কিছু না জানিয়ে সঠিক সময়ের জন্য অপেক্ষা করছে সে শুধু। আরিফ নিজের ঘরে বসে কাজ করছিল। তার মনটা গতকাল রাতের পর থেকে অদ্ভুত এক ভালো লাগায় সে আছে। এখন সে শুধু দিন গুনছে সব মান অভিমান আর দুঃখ কষ্টের পালা শেষ করে তাকে তার ঘরে আনার। এই যে মিস্টার আরিফ, আসতে পারি? একটা নারী কণ্ঠের আওয়াজ শুনে ভুরু কুঁচকে তাকায় আরিফ দরজার দিকে। একজন অপরিচিত মেয়ে। মেয়েটাকে বেশ রূপবতী বলা যায়। বাঙালি পোশাকের মতো বেশ আভিজাত্যর ছোঁয়া। আরিফ মনে করতে পারে না এই মেয়ে কি তার পরিচিত, তার কাছে কি চাই। আরিফ ভরাট গলায় বলল, কে আপনি? আমার কাছে কি দরকার? মেয়েটা হাসতে হাসতে ঘরের ভিতরে ঢুকে গেল। আরিফ বেশ বিরক্ত হয়, সে তো অনুমতি দেয়নি তাকে আসতে। মেয়েটা আরিফের সামনে একটা সোফায় বসলো, মাথা ঘুরিয়ে ঘরটা দেখলো ভালো করে। এরপর মিষ্টি করে হেসে বলো, রাগ করলেন নাকি? আরিফের এখনো বিরক্তি বা বিস্ময় কাটেনি। রাগ করার মতো কিছু করলে অবশ্যই রাগ করব। মেয়েটা আবার হাসে। মেয়েটার হাসি সুন্দর, কিন্তু আরিফের এখন কোনো মেয়ের কোনো আকর্ষণই টানে না। আরিফ চোখ মুখ কুঁচকে তাকিয়ে আছে। মেয়েটার কি মাথায় সমস্যা? এত হাসি কেন? আপনার ঘরটা বেশ সুন্দর মিস্টার আরিফ, একদম পরিপাটি করে গুছানো। আপনি কি গুছিয়ে রাখেন? মনে হয় না। পুরুষ মানুষ কি এত গোছালো হয়? আপনার পরিচয়টা দিলে খুশি হতাম। আপনাকে সত্যিই আমি চিনতে পারছি না। মেয়েটা আবার হাসে। বেশ অসহ্য লাগে আরিফের। আমার নাম অনন্যা জাহান। আমি আপনাদের বিজনেস পার্টনার জামাল মোস্তফার একমাত্র কন্যা। এবার কি চিনতে পেরেছেন? আরিফ বুঝতে পারল এই সেই মেয়ে যার সাথে তার বাবা মা তার বিয়ে ঠিক করেছে। বাবা মায়ের উপর অসম্ভব রাগ হয় তার। এতটা সে নিজেদের নামিয়ে এসেছে তারা। সে রাজি হয়নি বলে এখন মেয়েটাকে তার ঘরে পাঠিয়ে দিল। মিস্টার আরিফ, আপনি কি আমার কথা শুনতে পারছেন? আরিফ মেয়েটার দিকে তাকালো। কত বা বয়স হবে মেয়েটার? খুব বেশি হলে 20-22 হবে। পদ্মর থেকেও বয়সে ছোট হবে। মেয়েটা সুন্দরী বলা যায়। মিষ্টি গোলাপি রঙের শাড়িতে বেশ মানিয়েছে মেয়েটাকে। তবে আরিফকে এসব কিছুতেই টানে না। তার সমস্ত সত্তা জুড়ে এখন শুধুই পদ্ম।
শুনুন মিস অনন্যা, আমি এখন খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করছি, আর আমার কাজের মধ্যে কেউ অকারণে কথা বললে আমার খুবই বিরক্ত লাগে। মেয়েটা একটু রহস্যময় হাসি দিয়ে বলল, বুঝলাম। তা বলছিলাম আপনার পদ্ম ম্যাডাম যদি কথা বলতো তাও কি আপনার বিরক্ত লাগতো? এই বলে মেয়েটা আবার খিলখিল করে হেসে উঠল। আর এই হতভম্ব হয়ে যায়, এই মেয়ে পদ্মর নাম কিভাবে জানলো? এভাবে তাকিয়ে থাকবেন না মিস্টার আরিফ, আমি আপনার আর পদ্ম ম্যাডামের প্রেম কাহিনী সবই জানি। আপনাকে এসব কে জানিয়েছে? অনন্যা ঠোঁট বাঁকিয়ে বলল, ইস, আপনার মতো এমন বয়স্ক লোক আমাকে আপনি করে ডাকছে, শুনলে কেমন বিরক্ত লাগছে। আমার বয়স কি বেশি? এই তো মাত্রই ভার্সিটিতে উঠেছি আমি। আরিফ মেয়েটার কথা শুনে বারবার অবাক হয়ে যায়, মেয়েটা কি আসলেই পাগল? আপনার মা জোর করে আমাকে শাড়িটা পরিয়ে দিল, শাড়ি নাকি আপনার খুব প্রিয়, পদ্ম ম্যাডামকে নাকি আপনি শাড়ি উপহার দেন?